মদের আসরে বচসার জেরে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হলেন একজন। আশঙ্কাজনক অবস্থায় অভিযুক্তকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের পোলেরহাট থানার সয়স্তেনগাছি মণ্ডলপাড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, ধারালো অস্ত্রের কোপে গুরুতর জখম যুবকের নাম শফিকুল মোল্লা। তবে এই ঘটনায় কেউ কোনো লিখিত অভিযোগ দায়ের করেনি। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
ও- ওই আমি ছিলাম হসপিটালে সল্টলেকে, সল্টলেক থেকে আমি বাড়ি এসেছি।
কি হয়েছে?
এসেই বলে তোর ছেলে সেই এ, খালদারি কুপকে মেরে ফেল যাচ্ছে, মরে যাচ্ছে, শিগগির যা। এই ছুটে উঠে চলে আসলাম। ওখানে এসে দেখি যে এরা অটোয় করে নিয়ে ওরা জিরেনগাছা হসপিটাল নিয়ে আসলে, এনে এখানে জিরেনগাছা হসপিটালে এনে বিশাল ব্লাড ভেঙেছে।
এ ভাই, এ ভাই, ক্যামেরা করো না।
সে ব্লাডের মানে উম, বলা যাবে না, সে গাড়িতে ভর্তি, আর যেখানে কুপকেছে সেখানেও ব্লাডে ভর্তি। কুটে মেরেছে, কুটে। ওর ভালো নাম কি একটা আছে, আমি সে কি নাম বলছিল
কি কি জন্য মারলো, কি জন্য?
জানি না,
কি জন্য মারলো জানি।
পুরোনো কোনো শত্রুতা ছিল তাদের সঙ্গে?
তাও আমি জানি না।
আপনার ছেলে কি করে?
ওই খয়রুলির গাড়ি চালায়, ওই খয়রুলির ওই উম, কি ঢালাই মাল নিয়ে যায়, ওই পেছনে গাড়িতে বেঁধে সিমেন্ট টিমেন্টগুলো মাখানো, ওই নিয়ে কাজ করে।
Driver driver Driver.
driver.
কি নাম?
শফিকুল মোল্লা।
বাড়ি?
পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, এদিন সয়স্তেনগাছি এলাকায় শফিকুল মোল্লা ও তারাপদ মণ্ডল একসঙ্গে বসে মদ্যপান করছিলেন। অভিযোগ, সেই সময় মদ্যপান করা নিয়ে দুজনের মধ্যে বচসা বেঁধে যায়। তখনই তারাপদ একটি ধারালো অস্ত্র দিয়ে শফিকুলের ঘাড়ে মারলে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে যায়। তার চিৎকার শুনে ছুটে আসেন আশেপাশের লোকজন। তারা তখনই হাতে নাতে ধরে ফেলে তারাপদ মণ্ডলকে। এই ঘটনায় স্থানীয় লোকজন অভিযুক্ত তারাপদ মণ্ডলকে মারধর করে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পোলেরহাট থানার পুলিশ। তারপর দুইজনকে উদ্ধার করে জিরেনগাছা ব্লক হাসপাতালে নিয়ে যায়।
আমরা তো জানি না কিচ্ছু কি হয়েছে। আমরা বাড়ি ছিলাম, একজনে খবর দিয়েছে যে এরকম শফিকুলের গলায় কোপ মেরেছে। আমরা এসে দেখি যে দাঁড়িয়ে রয়েছে, এবার গাড়ি করে নিয়ে চলে এসেছি। এই দা নিয়ে কোপ মেরেছে।
কি দিয়ে কোপ মারলো? কেন কোপ মারলো?
পরে সেখান থেকে তারাপদকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দুজনের অবস্থায় আশঙ্কাজনক। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।